পুলিশ কুকুর নিয়ে তল্লাশি, উদ্ধার আটচল্লিশটি কা*র্তুজ ও মা*স্কেট তৈরির সরঞ্জাম। তবে পলাতক মূল অভিযুক্ত। বড়সড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
দিল্লি এবং কাশ্মীরে বিস্ফোরণের আবহে ফের উদ্ধার বিপুল পরিমাণ কা*র্তুজ ও মা*স্কেট তৈরির সামগ্রী। বিশেষ অভিযান পুলিশের, মেলে বড়সড় সাফল্য। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত, অভিযুক্তের খোঁজে চলছে তল্লাশি। ঘটনার তদন্তে পুলিশ, চাঞ্চল্য স্থানীয়দের মধ্যে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বড়সড় সাফল্য মুর্শিদাবাদের রানীতলা থানার পুলিশের। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে পুলিশের কাছে খবর ছিল যে ধ্বজামাটি গ্রামের বাসিন্দা সানারুল ইসলাম নামে এক ব্যক্তির বাড়িতে বেআইনিভাবে অস্ত্র তৈরি হয় এবং সেগুলি মজুত করে রাখা হয়। এই খবরের ভিত্তিতে পুলিশ সেই বাড়িতে হানা দেয়। ডগ স্কোয়াড ও মেটাল ডিটেক্টরের সাহায্যে তল্লাশি চালিয়ে সেই বাড়ি থেকে উদ্ধার হয় আটচল্লিশটি তাজা কা*র্তুজ ও মা*স্কেট তৈরির সামগ্রী। কিন্তু অভিযুক্ত সেই সময় বাড়ি ছিলেন না বলে জানা গিয়েছে। অভিযুক্তের বাড়ির সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করে অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই বিষয়ে এক পুলিশ আধিকারিক জানান, এদিন গোপন সূত্রে খবরের ভিত্তিতে আমরা সানারুল ইসলাম নামে ওই ব্যক্তির বাড়িতে হানা দিই। সেখানে তল্লাশি চালিয়ে এই বিপুল পরিমাণ কা*র্তুজ এবং মা*স্কেট তৈরির সামগ্রী উদ্ধার হয়। তবে অভিযুক্তকে পাওয়া যায়নি, তিনি পলাতক। ইতিমধ্যেই অভিযুক্তের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আজকে আমরা একটা বিশ্বস্ত সূত্রে খবর পাই এবং রানীতলা থানার অন্তর্গত বালিগ্রাম জিপিতে ধ্বজামাটি গ্রামে সানারুল ওর ওর নাম সেন্টু, ওর বাড়ির থেকে আমরা একটা মাস্কেটের বাট এবং কিছু পার্ট এবং সাথে ফর্টি এইট পিসেস আমরা অ্যামিউনেশন পাই এবং দশ পিস আমরা থ্রি not three ammunition পাই, যেটা মাস্কেটে ইউজ হতো।
কেউ কি স্যার অ্যারেস্ট হয়েছে?
আপাতত সেন্টু পলাতক, ওর বাড়ির লোকের কাছ থেকে এটা সিজ করা হয়েছে এগুলো।
এলাকা থেকে অস্ত্র সামগ্রী উদ্ধার হওয়ার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এত বিপুল পরিমাণ অস্ত্র অভিযুক্ত কোথা থেকে জোগাড় করেছিল, এর পেছনে আর কারা কারা জড়িত, তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Murshidabad.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।